আজকে সেহরি খাওয়ার পর থেকে কাজে লেগে পড়েছি, ঘুমাইনি। যেহেতু আমার বাসায় কালকে মেহমান আসবে, তো আজকে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছি। এদিকে আজকে রান্না করে রাখবো হচ্ছে হার্ড চিকেন, মানে শক্ত মুরগি, আর এদিকে হচ্ছে হাঁস, হাঁসের মাংস। তো ম্যারিনেট করে নি, সব রেডি করে নিলাম। এদিকে দেখি বাইরে বেশ ভালোই বৃষ্টি, সবাই ঘুমিয়ে। মাংস সবগুলো ম্যারিনেট করা শেষ। এই দুইটাই হচ্ছে হাঁস, এটা একটা হাঁস, এখানে হচ্ছে দুইটা হাঁস, আর এখানে হচ্ছে হার্ড চিকেন মানে শক্ত মুরগি। তো ম্যারিনেট করা শেষ, এক থেকে দুই ঘন্টা ম্যারিনেট করা থাকবে, তারপরে চুলায় বসাই দেব। আজকে যেহেতু শুক্রবার, সেজন্য সাফওয়ানের তো স্কুল নেই, সাফরিনের ডে কেয়ার আছে, তো এখন সাফরিনকে দিতে যাচ্ছি। বাবা
হ্যাঁ
নাইস, এই হেয়ারে তেল নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে এই হেয়ার সুন্দর থাকবে, ঠিক আছে?
ওকে ওকে
আর মার কথা শুনতে হবে।
তাহলে এখানে যেও না।
আচ্ছা ঠিক আছে, ওকে চলো। সাফরিনকে রেখে এখন আবার দৌড়ে যাব বাসার দিকে, মানে অনেক তাড়াতাড়ি হাঁটবো। সাফরিনকে দিয়ে এসেই রান্না বসিয়ে দিলাম বাসায় এসে। এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, একটা ডেজার্ট করব, সেমাই রান্না করব সেজন্য মানে লাচ্চা। আর এই যে এদিকে হার্ড চিকেন মানে মুরগির মাংসটা আগে বসায় দিলাম। লাচ্চা সেমাইটা হয়ে গিয়েছে, এদিকে হার্ড চিকেন মানে শক্ত মুরগির মাংসটাও হয়ে গিয়েছে শেষ। এদিকে বসিয়ে দিয়েছি হাঁসের মাংস, এখানে আছে একটা, আর এদিকে বসিয়ে দিয়েছি আরো দুইটা। এটা প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। হাঁসের মাংসটা রেডি, রান্না শেষ, এই যে হয়ে গিয়েছে। দৌড়ে অনেক তাড়াহুড়া করে আবার চলে আসলাম মেয়েকে নেওয়ার জন্য। চলে এসেছি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কি যে এক ওয়েদার, এই বৃষ্টি এই রোদ। বাসায় গিয়ে খাবার খাবো, ওকে ওকে ওকে, তাড়াতাড়ি আসো।
কাকা
ইফতার করার জন্য ফল আর হচ্ছে খেজুর আর শরবতটা রেডি করে নিলাম। এদিকে সুমন ভাই এই তিন ব্যাগ ভর্তি খাবার নিয়ে আসছে ইফতারি আমাদের করার জন্য। হুম, দেখি তোমার জিব্বা দেখি।
It is fry fry
লাহোরির থেকে নিয়ে আসছে অনেক খাবার,
fries.
ফ্রাইস না, এত খাবার আনছেন ভাইয়া, কখন খাবেন?
কে?
ফেরদৌস ভাইয়ের একটা ফোন দিন।
ও দেন। আমরা ইফতার করার জন্য বসে পড়েছি অলরেডি, আমরা সবাই রেডি, তাই না ভাইয়া? এই যে বাবা, আপনিও রেডি?
নোমান রেডি?
নোমান, সুমন ভাইয়ার ছেলে নোমানও রেডি।
হ্যাঁ, নোমান ইফতার খাওয়ার জন্য রেডি।
হুম, মাশাল্লাহ। এখন আমরা রওনা হলাম, ঈদ মেলায় যাচ্ছি। আজকে আমাদের এখানে আটাশ রোজার মানে রাত, তাই না সাফওয়ান আব্বু?
হুম, উনত্রিশে রাত,
আটাশ রোজা শেষ আর এখন রাত, মানে উনত্রিশের রাত। ঈদ মেলায় যাচ্ছি আজকে। চাঁদ রাত না অবশ্য, কালকে সেটা চাঁদ রাত হইব, পরশু হতে পারে, শিওর না, তো বেশি সম্ভবত কালকেই চাঁদ রাত হবে।
কালকে হতে পারে, পরশু হতে পারে।
তো যেহেতু কালকেও মেলা থাকবে, হ্যাঁ সময় পাবো না, সেজন্য আজকেই যাচ্ছি মেলায়।
যদি উনত্রিশটা রোজা হয় তাহলে আগামীকাল।
আজকে একটু ফ্রি আছি, তো দেখি যে মেলায় কি কি আছে। আমি এই তো মেলায় ঢুকে পড়েছি। এখানে অনেক লোক আছে। এটা কিন্তু ঈদ মেলা, বাঙালি ঈদ মেলা।
তুমি বলে দিলে, মিঠু সব বলে দিল, বাট তারপরেও আমি আবার আলাদা করে thank you দিতে চাই এই তিন নারীকে, হাবিবা আপু, লুবনা আপু, তানি আপু, এই তিনজন আপুকে যারা কিনা আসলেই এই ইনিশিয়েটিভ নিয়েছে এবার ঈদ মেলা করার জন্য। সো আশা করছি আমরা নেক্সট ইয়ার থেকে প্রত্যেক বছরই এরকম ঈদ মেলা পাবো, বাংলাদেশিরা এরকম থাকবে, এরকম গম গম করবে মেলা। আর আমরা সবাই মিলে একসাথে একটু বলি, কেউ তাকাই না, সবাই ব্যস্ত, সবাই মিলে একসাথে একটু বলি ঈদ মোবারক। Thank you.
মেলায় ঢুকতেই সামনের দিকে খাবারের স্টল, ভেতরে ড্রেসের, তো ভিতরে গিয়ে দেখি। Nice collection, thank you. আমরা মেলায় চলে আসছি। এই দোকান থেকে আমি আর সাথী ভাবি দুইটা ড্রেস নিলাম না ভাবি, দুইটা ড্রেস নিলাম। এই যে অনেক বড় মেলা, মেলায় আসছে এখন রাত মোটামুটি বারোটার মতো বাজে। এখন আমরা মেলা থেকে বাসার দিকে যাচ্ছি। আজকে হচ্ছে আমার বাসায় কিছু আয়োজন আছে। সাধারণত আমি কিছু ভাইয়া ভাবিদের আপুদের ডেকেছি আমার বাসায় ইফতার করার জন্য, যেহেতু শেষ ইফতার বলতে গেলে দুই হাজার পঁচিশে আজকে হচ্ছে উনত্রিশে রোজার শেষ ইফতার। তা আমার বাসায় আমি দাওয়াত করেছি। তো নর্মালি আমি আগের দিন থেকে প্রিপারেশন নিয়েছি। আমার বাসায় সাথী ভাবিও ছিল, সাথী ভাবি সকালেই চলে গিয়েছে। আগের দিন থেকেই রান্নার প্রিপারেশনটা শুরু করেছে। আমি রাত্রেই মাংস রান্না করে নিয়েছি। এদিকে এই যে দেখতে পাচ্ছেন হাঁস, এটা তো একদমই অলরেডি দেখেছেনই যে রান্না করেছি। এই যেদিকে হচ্ছে হার্ট চিকেন, এই দুইটার সাথে রান্না হচ্ছে, মানে পোলাও করিনি, খিচুড়ি করেছি। এই যে ভোনা খিচুড়ি বলতে গেলে নেটকাই বলেন যেটাই বলেন না কেন, খিচুড়ি করেছি। সাথে এখানে কিছু আইটেম রেখেছি, যেমন টমেটো, শসা, সালাদ। এদিকে আছে হচ্ছে আর কিছু ফল, এখানে আছে ছোলা বুট, এদিকে শরবত, এদিকে আছে হচ্ছে চপ আর হচ্ছে বেগুনের চপ আর ডালের চপ। সাথে তো কিছু অবশ্যই ড্রিঙ্কস আসছেই, কোক, সেভেন আপ। তো এই হচ্ছে আমার বাসার আয়োজন। তো সবাই আসলে হয়তো আমি অনেক ব্যস্ত থাকবো, আর দেখাতে পারবো না বা সময় পাবো না তেমন। এদিকে যে তিনজন মিলে গল্প করতেছে, কি করতেছেন আপনারা? সাফন আব্বু কাজ করে খুব টায়ার্ড, আর সাফন সাফরিন খেলাধুলা করে ও টায়ার্ড হয় না, এত দুষ্টামি। ছোট মেয়ে ঘুমাইছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন।